যশোরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। দুপুর থেকে টাউন হল মাঠে জড়ো হন জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাদ্যর তালে তালে স্লোগানে মুখর ছিল গোটা শহর। বিকেল ৫টায় টাউন হল মাঠ থেকে র্যালি বের হয়ে মনিহার মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও বিশেষ অতিথি ছিলেন অনিন্দ্য ইসলাম অমিত। যশোরে দিনে দুপুরে ছিনতাইয়ের চেষ্টাকালে উজ্জ্বল হোসেন নামে এক যুবককে আটক করেছে পুলিশ। সোমবার দুপুরে চাঁচড়া চেকপোস্ট এলাকায় এ ঘটনা ঘটে। রেজাউল করিম রাজু নামে এক ব্যক্তিকে রিকশা যোগে যাওয়ার সময় তিনজন মিলে আটকায় ছিনতাইকারীরা। চাকু দেখিয়ে ভয় দেখালেও রাজুর চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে আসে। এ সময় উজ্জ্বল ধরা পড়লেও তার সহযোগীরা পালিয়ে যায়। পরে পুলিশ গিয়ে উজ্জ্বলকে আটক করে এবং তার কাছ থেকে চাকু উদ্ধার করে। এ ঘটনায় মামলা হয়েছে এবং আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। যশোরের শার্শায় পরক্রিয়া সম্পর্ক ধরা পড়ার পর বিষাক্ত গ্যাস ট্যাবলেট খেয়ে করিম নামের এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার সকালে শারমিন নামে এক নারীর সঙ্গে ধরা পড়েন তিনি। এ ঘটনায় স্থানীয়ভাবে সালিশ বসে। সালিশের পরপরই ক্ষোভে ও মানসিক চাপে করিম গ্যাস ট্যাবলেট সেবন করেন। পরিবারের সদস্যরা তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করলেও দুপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। করিমের বাড়ি শার্শা উপজেলার ৭ মাইল মোল্লাপাড়া গ্রামে। যশোরে সাবেক বিএনপি নেতা শামীম আহমেদ মানুয়া সহ পাঁচজনের বিরুদ্ধে এক নারীকে মারপিট ও মুখে কীটনাশক ঢেলে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। অভয়নগরের পোতপাড়া গ্রামের সোনিয়া আক্তার বাদী হয়ে সোমবার আদালতে এ মামলা করেন। অভিযোগে বলা হয়, এর আগে মানুয়ার ছেলে ফয়সালের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছিলেন তিনি। গত ২৩ আগস্ট রাতে সোনিয়া ও তার ভাইকে মারপিট করে গুরুতর আহত করা হয় এবং সোনিয়ার মুখে কীটনাশক ঢেলে দেওয়া হয়। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করলে পরে তিনি আদালতে মামলা করেন। যশোরে মারামারির এক মামলায় সোয়াইব হোসেন নামে এক ব্যক্তিকে ২ বছর সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়েছেন আদালত। তবে একই মামলার অপর ৬ আসামি অভিযোগ প্রমাণিত না হওয়ায় খালাস পেয়েছেন। সোমবার অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana এ রায় ঘোষণা করেন। মামলার অভিযোগ অনুযায়ী মাদ্রাসার ম্যানেজিং কমিটি গঠন নিয়ে বিরোধের জেরে ২০২০ সালের ২১ ফেব্রুয়ারি রাতে শামসুর রহমানকে মারধর করা হয়। তদন্ত শেষে ৭ জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলেও আদালত শুধু সোয়েব হোসেনকে দোষী সাব্যস্ত করেন। তিনি বর্তমানে জামিনে থেকে পলাতক রয়েছেন।
শুনছেন তো? ওয়েবসাইট বানানো এখন আর ঝামেলা নয়। এনএসআইটি ওয়েব সলিউশন দিচ্ছে মাত্র একদিনে ওয়েবসাইট ডেলিভারি, সাথে হোস্টিং আর ডোমেইন একদম ফ্রি। সব কিছুই মাত্র 2500 টাকায়। আমাদের ঠিকানা 140 জেল রোড, খোপ, যশোর ও পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।